ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। কালপুরুষের রাশিচক্রের একাদশ বিভাগের রাশি এবং শনি গ্রহ দ্বারা বিভাজিত গুণ সমৃদ্ধিপূর্বক রাশি কুম্ভ রাশি এবং কুম্ভলগ্ন পরিলক্ষিত করে বিবৃতি করে তুলে ধরে সম্ভাব্য জুন মাসের বাইশ তারিখ থেকে শুরু করে জুলাই মাসের দশ তারিখ এই সংগৃহীত সময়কালটি আপনাদের জীবনে কিন্তু অর্থাৎ এই জুন মাসের শেষার্ধ এবং জুলাই মাসের প্রথম দশ দিন কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ সক্রিয় এবং মিশ্র ফলদায়ক এক সময়কাল হতে চলেছে। আপনার রাশিতে শনির উপস্থিতি আপনাকে দায়িত্বশীল এবং শৃঙ্খলাবদ্ধ রাখবে সদাইব এবং এই সময়কালেই কিন্তু সৃজনশীলতা, যোগাযোগ এবং ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে বিশেষভাবে গুরুত্ব পেয়ে যে উঠবে। কর্মজীবনে নতুন সুযোগ আসতে পারে, তবে কিছু চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য একান্তই কিন্তু প্রস্তুত আগে থেকে আপনাদেরকে থেকে চলতে হবে সদৈব প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা পদস্থে। তো মূলত এবারে আমরা জানব বিভিন্ন ক্ষেত্রে অর্থাৎ কুম্ভ লগ্নের ক্ষেত্রে বাইশে জুন থেকে দশই জুলাই প্রত্যেকটি গ্রহের অবস্থান এবং গোচর সম্পর্কে। তো তার পূর্বে বন্ধুরা অবশ্যই আপনাদের উদ্দেশ্যে বলবো, এই সম্পূর্ণরূপে ভিডিওটি অবশ্যই আপনারা যদি কুম্ভ লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন অবশ্যই দেখতে থাকুন। আশা করছি অনেকটাই কিন্তু উপকৃত হবেন এবং অনেকাংশে কিন্তু আপনারা লাভপ্রাপ্তি ঘটাতে পারবেন। সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন এবং ভালোবেসে কমেন্ট বক্সে হর হর মহাদেব, জয় শ্রী গ্রহরাজ শনি মহারাজের জয় লিখে যাবেন। শনি মহারাজ এবং মহাদেবের কৃপায় জীবন সাফল্যে ভরে উঠবে। তো চলুন বন্ধুরা এবারে মূল বক্তব্যে যাওয়া যাক। তো মূলত বন্ধুরা বিভিন্ন গ্রহের এবং অবস্থানের বিষয় যদি বলা হয় আপনাদের উদ্দেশ্যে, তো সেহেতু প্রথম অর্ধে থাকবে শনি মহারাজ। তো শনি কিন্তু আপনার রাশিতেই অর্থাৎ কুম্ভ রাশিতেই কিন্তু বক্রী অবস্থায় অবস্থান করছে। এটি আপনার এই সময়কাল গোটা জুড়ে অর্থাৎ বাইশে জুন থেকে দশই জুলাই এই মধ্যেকার সময়ে কিন্তু আপনাদের রাশির ক্ষেত্রে কিন্তু গোচর করবে এবং বিরাজমান থাকবে, যার কারণে আপনার ব্যক্তিত্ব, স্বাস্থ্য এবং সামগ্রিক জীবন দৃষ্টিভঙ্গিকে কিন্তু বিশেষভাবে প্রভাবিত করে তুলবে এবং এই অবস্থান আপনাকে আরও দায়িত্ববান, দায়িত্বশীল এবং বাস্তববাদী করে তুলবে। তবে কিছু ক্ষেত্রে মানসিক চাপ বা বিড়ম্বনাও কিন্তু ঘটতে পারে। পাশাপাশি শনির বক্রী গতি আপনাকে অতীতে দেওয়া সিদ্ধান্তগুলির পুনর্বিবেচনা করতেও কিন্তু অনেকটাই উৎসাহিত করে তুলবে। দ্বিতীয় অর্ধে থাকবে সূর্য। তো পনেরোই জুন সূর্য আপনার পঞ্চম ভাবে অর্থাৎ মিথুন রাশিতে কিন্তু প্রবেশ করেছে এবং এই পনেরো জুলাই পর্যন্ত কিন্তু পনেরোই জুন থেকে পনেরোই জুলাই পর্যন্ত সেখানেই সেই পঞ্চম ভাবে অর্থাৎ পুরোপুরি মিথুন রাশিতে কিন্তু অবস্থান করবে। এবং এই বিশেষত সূর্যের এই যে পঞ্চম ভাব, পঞ্চম যে প্রভাব, সেটা কিন্তু আপনাদের উপরে সরাসরি এসে পড়ার কারণে এবং এর সূর্যের প্রভাব পড়ার কারণে সন্তান, শিক্ষা, সৃজনশীলতা এবং প্রেমের সম্পর্কের উপর বিশেষভাবে গুরুতরভাবে জোর দেবে এবং এটি আপনারা আত্মবিশ্বাস এবং নেতৃত্বের গুণাবলীকে কিন্তু বাড়িয়ে তুলতে অনেকটাই সহায়ক করে তুলবে। পাশাপাশি থাকছে মঙ্গল। মঙ্গল কিন্তু আপনার তৃতীয়ভাবে অর্থাৎ মেষ রাশিতে অবস্থান করছে। বারোই জুলাই পর্যন্ত কিন্তু এটি লক্ষ্য করা যাবে মেষ রাশিতে। এটি মেষ রাশিতে অবস্থান করার কারণে এবং মঙ্গলের তৃতীয় প্রভাব আপনাদের উপরে এসে পড়ার কারণে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে যে যোগাযোগ, ছোট ভ্রমণ, ভাই বোন এবং সাহসিকতাকে কিন্তু বিশেষভাবে প্রভাবিত করবে। এটি আপনাকে আরও আত্মবিশ্বাসী এবং উদ্যমী করে তুলতে এবং স্বল্প দূরত্বের ভ্রমণের সুযোগ কিন্তু তৈরি করতে পারে। পাশাপাশি বাইশ বারোই জুন জুলাই অর্থাৎ পুরোপুরি বারোই জুলাই কিন্তু মঙ্গল আপনার চতুর্থভাবে অর্থাৎ বৃষ রাশিতে কিন্তু পুনরায় প্রবেশ করবে, যা কিন্তু ঘরোয়া পরিবেশ এবং সম্পত্তির উপর বিশেষ প্রভাব ফেলবে, জোর ফেলবে এবং পুরোপুরি কিন্তু এটি প্রতিফলিত হতে লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি থাকছে বুধ। বুধ কিন্তু লক্ষ্য করা যাবে যে বাইশে জুন বুধ রাশি পরিবর্তন করে আপনার ষষ্ঠভাবে কর্কট রাশিতে গমন করেছে। এই সময় বাইশে জুন থেকে পুরোপুরি সাতই জুলাই ষষ্ঠভাবে বুধের অবস্থান থাকার কারণে এটি আপনাদের উপর ষষ্ঠ ভাব পড়ার কারণে স্বাস্থ্য, ঋণ এবং শুক্রদের ওপর বিশেষ প্রভাব ফেলবে, অর্থাৎ শত্রুদের ওপর বিশেষ প্রভাব ফেলবে। এটি আপনাকে সমস্যার সমাধানে এবং বিশ্লেষণাত্মক হতে কিন্তু অনেকখানি সাহায্য করে তুলবে। পাশাপাশি আটই জুলাই বুধ আপনার সপ্তমভাবে সিংহ রাশিতে প্রবেশ করবে, যা অংশীদারিত্ব এবং সম্পর্কের জন্য একান্তই অনুকূল এক পরিস্থিতি ফিরিয়ে আনবে। পাশাপাশি এবারে থাকবে বৃহস্পতি। তো বৃহস্পতি আপনার পঞ্চমভাবে অর্থাৎ সেই মিথুন রাশিতেই অবস্থান করছে। এটি পঞ্চম ভাব অর্থাৎ বৃহস্পতির পঞ্চম ভাব আপনাদের উপরে এসে পড়ার কারণে সন্তান, শিক্ষা, প্রেম এবং সৃজনশীলতার জন্য ঐক্যবদ্ধ শুভ হবে। এটি আপনার জ্ঞান এবং প্রজ্ঞা বৃদ্ধি করে তুলবে এবং এই ক্ষেত্রগুলিতে কিন্তু সৌভাগ্য ফিরিয়ে নিয়ে আসবে। এর সাথে সাথে থাকছে শুক্র। তো উনত্রিশে জুন শুক্র রাশি পরিবর্তন করে আপনার পঞ্চমভাবে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং বাইশে জুলাই পর্যন্ত সেখানেই থাকবে। তো পঞ্চমভাবে শুক্রের অবস্থান প্রেম, রোম্যান্স এবং সৃজনশীলতার ক্ষেত্রে শুভ ফল দেবে। এই সময়কাল আনন্দ এবং বিনোদনের জন্য একান্তই অনুকূল হয়ে উঠবে আপনাদের ক্ষেত্রে। পাশাপাশি এবারে লক্ষ্য করা যাচ্ছে যে রাহু রাহু কিন্তু লক্ষ্য করা যাচ্ছে মীন রাশিতে আপনার দ্বিতীয়ভাবে মীন রাশিতে অবস্থান করছে, যা অর্থ, পরিবার এবং বাচনভঙ্গিকে বিশেষভাবে প্রভাবিত করে তুলবে এবং এর প্রভাবে কিন্তু আর্থিক বিষয়ে কিছু অপ্রত্যাশিতভাবে সুযোগ বা পরিবর্তন আসতেও কিন্তু দেখা যেতে পারে। তবে ব্যয়ের ক্ষেত্রে কিন্তু একান্তই সদা সর্বদা সদৈব কিন্তু সতর্কতা আপনাদেরকে থেকে চলতে হবে। পাশাপাশি থাকছে কেতু। কেতু কিন্তু আপনার অষ্টমভাবে কন্যা রাশিতে অবস্থান করছে, যা অপ্রত্যাশিতভাবে ঘটনা, গবেষণা এবং গোপনীয় বিষয়ের উপর বিশেষ প্রভাব ফেলবে। এটি কিছু আকস্মিক পরিবর্তন বা উপলব্ধিও কিন্তু জীবনে নিয়ে আসতে পারে।
তো মূলত বন্ধুরা বিভিন্ন ক্ষেত্রে সম্ভাব্য প্রভাব আরও বিস্তারিতভাবে আমরা জানবো কীরকম কীভাবে পড়তে চলেছে। তো প্রথমেই বলি আপনাদের কর্মজীবন ও পেশাগত জীবনের ক্ষেত্রে তো পঞ্চমভাবে সূর্য, বৃহস্পতি এবং শুক্রের উনত্রিশে জুন থেকে অনুকূল প্রভাব আপনার সৃজনশীলতা এবং বুদ্ধিমত্তাকে কর্মক্ষেত্রে কাজে লাগাতে সাহায্য করবে। নতুন প্রকল্প শুরু করার বা সৃজনশীল কাজের জন্য এটি একটি ভালো মানানসই সময় হয়ে উঠবে। পাশাপাশি মঙ্গলের তৃতীয়ভাবে অবস্থান বারোই জুলাই পর্যন্ত আপনার যোগাযোগ দক্ষতা এবং নেটওয়ার্কিং উন্নত করবে, যা কর্মজীবনে সহায়ক হয়ে উঠবে। পাশাপাশি রাহুর দ্বিতীয়ভাবে অবস্থান অপ্রত্যাশিতভাবে আর্থিক সুযোগ বা কিছু ঝুঁকিপূর্ণ বিনিয়োগের দিকে পরিচালিত করতে পারে। বক্রী শনি কর্মক্ষেত্রে কিছু বিলম্ব বা পুরনো সমস্যার পুনর্বিবেচনা নিয়ে আসতে পারে। আপনাকে সেহেতু ধৈর্য ধরতে হবে এবং কঠোর পরিশ্রম কিন্তু একান্তই নিজ দিক থেকে নিজ হস্তে চালিয়ে যেতে হবে। পাশাপাশি বাইশে জুন থেকে সাতই জুলাই পর্যন্ত ষষ্ঠভাবে বুধের অবস্থান কর্মক্ষেত্রে বিশ্লেষণাত্মক ক্ষমতা বাড়াবে এবং বিরোধীদের ক্ষেত্রে মোকাবিলায় এবং জয়লাভ করায় কিন্তু অনেকখানি সাহায্য এবং সহযোগিতা করে তুলবে। আটই জুলাই পর বুধের সপ্তমভাবে প্রবেশ অংশীদারিত্ব বা চুক্তির মাধ্যমে সুযোগ বয়ে আনতেও কিন্তু লক্ষ্য করা যাবে। পাশাপাশি এবারে আর্থিক সচিবের অবস্থার কথা যদি বলা হয়, আর্থিক দিক থেকে কিন্তু রাহুর সুমন্তব্য দ্বিতীয় দাবি, দ্বিতীয়ভাবে অবস্থান, এটা কিন্তু সম্পূর্ণভাবে আয়ের কিছু অপ্রত্যাশিতভাবে উৎস দেখা দিতে পারে এর প্রভাবে। তবে ব্যয়ের ক্ষেত্রেও কিন্তু একান্তই সতর্ক জুড়ে থাকতে হবে। বৃহস্পতির শুভ প্রভাবে বিনিয়োগ থেকে লাভ বা কিছু আকস্মিক আর্থিক সুবিধা আসতে পারে, বিশেষ করে সৃজনশীল বা শিক্ষামূলক ক্ষেত্র থেকে। উনত্রিশে জুনের পর শুক্রের পঞ্চমভাবে প্রবেশ আর্থিক লাভ এবং আনন্দের উৎসকে কিন্তু অনেকখানি দ্বিগুণভাবে বৃদ্ধি করিয়ে তুলবে। পাশাপাশি ষষ্ঠভাবে বুধের গোচর, বুধের অবস্থান বাইশে জুন থেকে সাতই জুলাই ঋণ পরিশোধ বা আর্থিক বোঝা অনেকখানি কমাতে সাহায্য করতে পারে। এবারে যদি সম্পর্ক এবং পরিবারের বিষয়ে কথা বলা হয়, পঞ্চমভাবে সূর্য, বৃহস্পতি এবং শুক্রের অবস্থান উনত্রিশে জুন থেকে প্রভাব প্রেম অর্থাৎ প্রভাব প্রেম, রোম্যান্স এবং যথাযথভাবে সন্তানদের জন্য অত্যন্ত সক্রিয়কারী হয়ে উঠবে। যারা প্রেমের সম্পর্কে আছেন আপনাদের জন্য কিন্তু সম্পর্ক আরও গভীরভাবে ভালোবাসার গ্রাস কিন্তু অনেকটাই অগ্রসর বৃদ্ধি পাবে। নতুন সম্পর্ক শুরু হতে পারে আপনাদের জীবনে। যারা সন্তান ধারণের পরিকল্পনা করছেন আপনাদের জন্য কিন্তু এটি একটি অনুকূল মাধুর্যপূর্বক সময় হবে। আপনার রাশিতে বক্রী শনি থাকার কারণে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা দূরত্ব বা ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, তাই ধৈর্য এবং বোঝাপড়ার মাধ্যমে তা মোকাবিলা করুন। এবং তৃতীয়ভাবে মঙ্গলের অবস্থান কিন্তু সদৈব ভাই বোনদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে সাহায্য করবে। পুরোপুরি বাইশে জুলাইয়ের পর চতুর্থভাবে মঙ্গল পারিবারিক পরিবেশ কিছুটা অস্থিরতা কিন্তু আনতে পারে। তো আটই জুন কিন্তু লক্ষ্য করা যাবে পুরোপুরি যে আটই জুলাই আটই জুলাইয়ের পর বুধের সপ্তমভাবে প্রবেশ সম্পর্কের ক্ষেত্রে আলোড়ন যোগাযোগ উন্নত করবে।
পাশাপাশি এবারে স্বাস্থ্য সম্পর্ক বিষয়ে যদি কথা বলা হয়, আপনার রাশিতে বক্রী শনির অবস্থার কারণে, অবস্থাপনার কারণে সামগ্রিক স্বাস্থ্য ভালো থাকবে, তবে এটি মাঝে মধ্যে ক্লান্তি বা মানসিক চাপ উদ্ভব করাতে পারে। পঞ্চমভাবে গ্রহগুলির অবস্থান সৃজনশীল শক্তি বাড়াবে, যা মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী হয়ে উঠবে। ষষ্ঠভাবে বুধের অবস্থান এবং গোচর বাইশে জুন থেকে সাতই জুলাই ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা বা পাচনতন্ত্রের দিকে মনোযোগ আকর্ষক করতে পারে। পাশাপাশি লক্ষ্য করা যাবে শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখতে নিয়মিত যোগ ব্যায়াম, ধ্যান এবং পর্যাপ্ত বিশ্রাম কিন্তু একান্তই অপরিহার্যকৃত হয়ে উঠবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে সময়টা একান্তই পরিবর্তনশীল হবে। প্রত্যেক স্তরের এবং বিভাগের শিক্ষার্থীরা গুরুত্বপূর্ণ সময় অবদান কিন্তু আপনারা পেতে পারেন, অর্থাৎ যেমনটাই আপনারা সময় দেবেন তেমনটাই কিন্তু প্রতিফলিত ফল পাবেন। এবং পড়াশোনার প্রতি একান্তই সদৈব আপনাদের ধৈর্য ধরতে হবে, মনোনিবেশ গঠন করে কিন্তু চলতে হবে, কারণ স্বয়ং বৃহস্পতি এবং রাহু কিন্তু আপনাদের নেতৃত্বে থাকবে, যার কারণে শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু শিক্ষামূলক ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু আপনারা নিজেদের ব্যাসার্ধ বৃদ্ধি করতে পারবেন। বৃত্তান্তে কিন্তু আপনাদের সুনাম গোটা অংশ জুড়ে কিন্তু ছেয়ে থাকতে লক্ষ্য করা যাবে। পাশাপাশি এবারের প্রত্যেকটা এবারে কিন্তু আপনাদের প্রত্যেকটা বিষয় জুড়ে কিন্তু বিশেষ যদি কিছু পরামর্শ এবং তথ্য আপনাদের উদ্দেশ্যে দেওয়া হয়, তো বলা হবে প্রথমত আপনার সৃজনশীলতা এবং উদ্ভাবনী শক্তিকে কাজে লাগান। দ্বিতীয়ত যোগাযোগ এবং নেটওয়ার্কিং বৃদ্ধি বাড়ানোর জন্য এটি একটি উদ্যম সময় হবে। তৃতীয়ত আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সময় সতর্ক থাকুন এবং বিচক্ষণতার সহিত ঝুঁকি এড়িয়ে চলুন। এবং চতুর্থে পরিবার ও সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য এবং বোঝাপড়া বজায় রাখুন। পঞ্চমার্থে নিজের স্বাস্থ্যের দিকে নজর দিন এবং অপ্রয়োজনীয় চাপ একান্ত এড়িয়ে চলুন। সারসংক্ষেপে জুন মাসের শেষার্ধ এবং জুলাই মাসের প্রথম দশ দিন কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য এটি একটি সক্রিয় এবং ফলপ্রসূ সময় হবে। কর্মজীবনের সুযোগ, আর্থিক স্থিতিশীলতা এবং সম্পর্কের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনাও কিন্তু রয়েছে। তবে কিছু ক্ষেত্রে সতর্কতা এবং ধৈর্য কিন্তু অপরিহার্য হয়ে উঠবে। তো মূলত আপনাদের ক্ষেত্রে এই গোটা সময়কাল বিচার বিবেচনা করে শুভ সংখ্যা হচ্ছে সতেরো থেকে পঁচিশের মধ্যে প্রত্যেকটা সংখ্যাগুলি। শুভ দিক দক্ষিণ এবং পূর্ব। শুভ রং হচ্ছে আকাশি নীল এবং কমলা। শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীলা এবং পান্না। তো মূলত বন্ধুরা আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে ভালোবেসে জয় শ্রী শনি মহারাজের জয় একান্তই লিখে যাবেন। শনি মহারাজের কৃপায় আপনাদের জীবন সাফল্যে ভরে উঠবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।